আসসালামু আলাইকুম, আমি এইচ.এম. ইয়াসিন আলী। আজ আমরা এমন এক সমস্যার মুখোমুখি কথা বলবো যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। বিষয়টি হলো শিশুদের মধ্যে সামাজিক অবক্ষয়। আজকাল আমরা দেখছি শিশুরা সময় কাটাচ্ছে মোবাইল ফোন, video গেম আর সোশ্যাল মিডিয়ায়। পরিবারে সময় কাটানো, খেলাধুলা বা নৈতিক শিক্ষা থেকে তারা অনেক দূরে সরে যাচ্ছে। শিক্ষকরা বলছেন, এখনকার শিশুরা ধৈর্যহীন, সহনশীলতা কম এবং সামাজিক মূল্যবোধের প্রতি উদাসীন। মিথ্যা বলা, অনুচিত ভাষা ব্যবহার, এমনকি সহপাঠীর ওপর আক্রমণাত্মক আচরণও এখন সাধারণ হয়ে উঠছে। এই অবক্ষয়ের জন্য দায়ী কে? কেবল শিশু নয়, দায়ী পরিবার, সমাজ এবং আমরা সবাই। আমরা কি সময় দিচ্ছি আমাদের সন্তানদের? আমরা কি শেখাচ্ছি কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়? শিশুরা গড়ে ওঠে পরিবেশের মাধ্যমে। তাদের মন ভালো বাজে গুণ ঢোকে আমাদের আচরণ দেখে, আমাদের কথাবার্তা শুনে। তাই শুরু করতে হবে পরিবার থেকেই, ভালোবাসা, সময় এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে। বন্ধুরা, আমাদের এখনই জেগে উঠতে হবে, নইলে আগামী প্রজন্ম হবে প্রযুক্তি নির্ভর কিন্তু মূল্যবোধহীন। আসুন শিশুর মনে ভালোবাসা ও নৈতিকতা বপন করি, যেন তারা হয়ে উঠতে পারে একজন সচেতন নাগরিক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আপনার মতামত জানিয়ে দিন। আপনি কিভাবে সমাজে শিশুদের উন্নয়নে ভূমিকা রাখতে চান? ধন্যবাদ সবাইকে।
Azom TV.